এশিয়ান পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপে সোনা জিতে ইতিহাস গড়লেন মেদিনীপুরের পাঁচ প্রতিযোগী। নেপালের কাঠমান্ডুতে অনুষ্ঠিত প্রতিযোগিতায় সঞ্জীব দাস, সায়ন দাস, শোভনদেব সাঁতরা, শান্তি দাস ও সুষমা মান্না বিভিন্ন বিভাগে স্বর্ণপদক অর্জন করে দেশের গৌরব বাড়িয়েছেন। পাকিস্তান, বাংলাদেশ, অস্ট্রেলিয়া সহ প্রায় তিনশো জন প্রতিযোগীর কঠিন লড়াইয়ে জয়ী হয়ে তাঁরা প্রমাণ করেছেন মেদিনীপুরের খেলোয়াড়দের দক্ষতা ও মনোবল। বুধবার স্বর্ণজয়ীরা মেদিনীপুরে ফিরতেই তাঁদের বরণ করতে শহরে আয়োজিত হয় বিশেষ সংবর্ধনা অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মেদিনীপুর পৌরসভার পৌর প্রধান সৌমেন খান, কাউন্সিলর সৌরভ বসু, প্রাক্তন খেলোয়াড় অসিত মণ্ডল সহ বহু বিশিষ্টজন। সঞ্জীব ও সায়ন দাস বলেন, লড়াই ছিল ভীষণ কঠিন, কিন্তু দেশের জন্য সোনা জেতার আনন্দই সবচেয়ে বড়। এই ঐতিহাসিক সাফল্যে গর্বিত গোটা মেদিনীপুর।
সব দিক থেকেই অনেক বেশি এগিয়ে। আমরা অন্তত বেশি আনন্দিত এবং গর্ববোধ করব অসিত মণ্ডল মহাশয়, তিনি যেভাবে তার মেদিনীপুর শহরের ছেলেমেয়েদেরকে, মেয়েদেরকে শরীর চর্চার ক্ষেত্রে যেভাবে তিনি সাহায্য সহযোগিতা করছেন, সত্যি আজকে আমরা অভিভূত। এবং আমাদের যে পাঁচজন ছাত্র যারা অ্যাথলেটিক্সে নেপালের কাঠমান্ডুতে, তারা যে আমাদের গোল্ড এনে দিয়েছে, তার জন্য আমরা আরো অনেক বেশি করে গর্বিত। এবং এদেরকে যে পার্থ এবং আমাদের চন্দন যেভাবে ওরা তৈরি করে দিয়েছেন, আমরা এইভাবেই আমাদের শহর আরো বড় হবে। আমাদের কিছুদিন আগেই আপনারা জেনেছেন, আমাদের আফরিন জাবি এশিয়ার আমাদের যে ইংলিশ চ্যানেল অতিক্রম করে আমাদের শহরকে আরো বেশি গৌরবান্বিত করেছে। এই পাঁচজন যারা আজকে সোনা নিয়ে এসেছেন, সত্যি আমরা সবাই গর্বিত। এবং বিশেষ করে অসিত দাকে, অসিত মণ্ডল মহাশয়, সে তার নিজের বাড়িটিকে আমাদের জন্য যে উৎসর্গ করেছেন, যে আমাদের ছেলেরা বড় হোক, আমাদের ছেলেরা মানুষ হোক, আমাদের ছেলেরা আমাদের শহরের জন্য মুখ উজ্জ্বল করুক, এটা অত্যন্ত আমাদের গর্বের। তো একে দেখে এত ভালো লাগছে যে আমাদের শহরের এত ছেলে মেয়ে তারা এখানে এসে শরীর চর্চা করছে। সত্যি এই ধরনের মানুষ আমাদের শহরকে আরো বেশি গৌরবান্বিত করছে। আমাদের এই পাঁচজন যেমন তারা সোনা এনে দিয়েছে, ঠিক অসিতদার মতন মানুষ তারা আমাদের শহরকে তারা গৌরবান্বিত করছেন। আমরা ধন্যবাদ জানাবো আজকের উপস্থিত সমস্ত অভিভাবক এবং শ্রোতা সবাইকে যে অনুষ্ঠানটি করার জন্য।
বলছি যে আগামী দিন আগামী দিনে পৌরসভার উদ্যোগে কি কোনো স্পোর্টস কমপ্লেক্স বা এরকম জাতীয় কিছু করা হবে, যাতে আরও উন্নত মানের খেলোয়াড়রা সুযোগ পায় বা?
আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও চান যে আমাদের ছেলেরা মেয়েরা তারা যেন খেলাধুলার ক্ষেত্রে আরো বেশি অগ্রণী ভূমিকা নেয়। সেই জন্যই তো আমাদের আফরিন জাবিকে কন্যাশ্রী দিবসে আমাদের কলকাতায় ধনধান্য স্টেডিয়ামে তাকে সম্বর্ধনা দিয়েছেন। আমাদেরও বিশ্বাস আমাদের এই ভাইয়েরা যারা সোনা নিয়ে এসেছে আমাদের মেদিনীপুরের সোনার ছেলে মেয়ে, আমরাও তাদেরকে সম্মানিত করব। আমাদের সাতাশ তারিখ মেদিনীপুর শহীদ বদরুল স্মৃতি স্মরণে আমি এই পাঁচজনকে অনুরোধ করব, তারা যেন আমাদের এই সাতাশ তারিখ বিকেল সাড়ে পাঁচটায় আমাদের শহীদ বদরুল স্মৃতি স্মরণে উপস্থিত থাকেন। আমরা গর্বিত যে আমাদের এই ছেলে মেয়েরা পারে। আমরা দেখিয়ে দিলাম আমাদের শহর অনেক অনেক বেশি করে এই ধরনের ছেলে মেয়ে তৈরি করবে।
জিজ্ঞেস করছি, একজন অ্যান্সার দেবে, হ্যাঁ?
আমরা আরো গর্বিত যে আমাদের এই মনোহর মণ্ডলের মতো একজন ক্রীড়া ব্যক্তিত্ব, যিনি
দরজাটা বন্ধ করো। আপনারা কতজন গেছিলেন?
আমরা পাঁচজন গিয়েছিলাম।
একটি ক্রীড়া সংস্থা খুলে
মেদিনীপুর থেকে পাঁচজন গিয়েছিলাম।
গোল্ড মেডেল কতজন পেয়েছেন?
গোল্ড মেডেল পাঁচজনই পেয়েছি।
এটা প্রোগ্রামটা কোথায় হচ্ছিল?
ছেলে মেয়ে তাদের শরীর গঠনের
নেপালের কাঠমান্ডুতে।
আরে বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর দরজা।
ক্ষেত্রে, শারীরিক গঠনের বিভিন্ন জনসা মানুষ এখানে আসেন
কোথায় প্রোগ্রামটা হচ্ছিল?
নেপালের কাঠমান্ডুতে।
শরীর চর্চা করার জন্য। আজকে
আর কোথা কোথা থেকে লোকজন গেছিল?
আমাদের বাংলাদেশ,
এরকম একটি
হ্যাঁ,
শ্রীলঙ্কা, পাকিস্তান, নেপাল, ইন্ডিয়া।
ফিটনেস সেন্টার খুলেছিল বলেই সেখান থেকে সুযোগ এবং আমাদের যে পাঁচজন ভাই বোন
তার মধ্যে ইন্ডিয়া কি প্রথম স্থান অধিকার করেছে?
ইন্ডিয়া প্রথম স্থান অধিকার করেছে, টিম চ্যাম্পিয়ন ইন্ডিয়া।
তারা মেদিনীপুরে
আমরা খুবই খুশি সাফল্যের জন্য, ভারতবর্ষের জন্য।
যেটা আমাদের মাননীয় পৌরপ্রধান বললেন, আগামী সাতাশ তারিখ বিকাল সাড়ে পাঁচটায় জেলা পরিষদের শহীদ বদরুল স্মৃতি
আমরা যে খুশি হয়ে রিপ্রেজেন্ট করতে পেরেছি, সেই জন্য আমরা খুবই খুশি যে ইন্ডিয়ার ফ্ল্যাগ নিয়ে আমরা ওখানে রিপ্রেজেন্ট করেছিলাম।
তোমরা যে পাঁচজন গেছিলে তাদের নাম কি কি?
ভবনে আমরা ওদেরকে মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে সম্মানিত করবো এবং সেখানে আমাদের মেদিনীপুরের মাননীয় সাংসদ জুন মালিয়া উপস্থিত থাকবেন।
সঞ্জীব দাস, আমি, সায়ন দাস, আমার পাশে আছে শোভনদেব সাঁতরা, সুষমা মান্না, শান্তি দাস।